ঢাকা থেকে বাড়ি আসলাম, Where you village? এই পরিবেশ আমাকে ভাল লাগছে না, আমাকে ফিলিংসটা অন্যরকম লাগছে, একা একা থাকতে ভাল লাগছে না। সেই ছোটকালের বন্ধুটা কোথায়? তাকেও তো পাচ্ছি না। Where you friend? আমার ফ্রেন্ডটা কোথায়? আমি তো দেখছি না। একটা ফোন দিয়ে দেখি, রিংটা বাজে না।
বন্ধু, মন মেজাজ ভালো নেই, ওই নার্গিসের গানটা শুনি, হ্যাঁ, তাহলে ভালো লাগবে না নাকি?
হ্যাঁ, আমার একটু শুনতে মন করছে।
হ্যাঁ বন্ধু, গানটা জুড়ে দিয়ে একটু শুনি, মন মেজাজ ভালো নেই। আসলে রে বন্ধু, গানটা খুব ভালো লাগতেছে। হ্যাঁ। এই বন্ধু, আমার সেই লেংটা কালের বন্ধু ফোন দিচ্ছে।
ও না তোর লেংটা কালের বন্ধু, আমি কি পর হয়ে গেলাম?
আরে বন্ধুর বন্ধু বন্ধুই হয়, একটু কথা কই নে, কোনে আছে, চল একসাথে দুইজনই যাই। হ্যাঁ বন্ধু, কোনে আছিস তুই? ও, ঢাকাতে বাড়ি আছিস? আচ্ছা তুই বয়, আমি আসতেছি, নাহলে তুই একটু আগে আয়, আমরা দুইজন আসতেছি, আমি আর আমার বন্ধু বসে আছি। আচ্ছা আয়, চল যাই তাহলে, তোর সাথে দেখা করে আসি।
How are you, my dear friends?
ওরে বাবা, গ্রামের কই তো দেখতে শহরে এসে পায়রা হয়েছে।
I don't know, আমি ইংরেজি ছাড়া বাংলায় কথা বলি।
ভালো আছি, তুই কেমন আছিস?
Okay, okay, I am don't mind, I think okay. বন্ধু, তাহলে একটু চল গ্রামের মধ্যে ঘুরে আসি, অনেকদিন পর ঢাকা থেকে এলাম, গ্রামের অবস্থা কি দেখে আসি।
চল যাই। আয় বন্ধু। বন্ধু, আমি একটু বাসায় যাচ্ছি, রাতে দেখা করবা না, তুই থাকে, আমরা একটু বাসাতে ঘুরে আসি।
Okay, okay, let's go to home, যাও।
ওকে বন্ধু।
ওকে।
আরে বড় ভাই, ঢাকা থেকে কবে আছেন? ভালো আছেন?
I am fine. এই যে এই মাত্রই আসলাম, এই 2 day 74 minutes.
এত সুন্দর একটা সুদর্শন পুরুষ আমার দিকে চেয়ে আছে, যদি তারে পাইতাম বটগাছের ছায়ার মতন আঁকড়ে ধরতাম, লজ্জা লাগে।
What is this? Beautiful girls. গ্রামে এত সুন্দর মেয়ে আছে, আমি তো জানতামই না। মেয়েটার তল খবর নিতে হচ্ছে তো, খোঁজ খবর নিয়ে বের করতে হবে এই মেয়েটা কার। যাই দেখি বন্ধুর কাছে খোঁজটা নেওয়া যায় না।
এ তো সুন্দর একটা মেয়ে, আমি তো এক নজরেই প্রেমে পড়ে গেছি। আমার প্রেমটা কি সফল হবে? যাই বন্ধুর কাছে দেখি। বন্ধু, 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 বন্ধু,
বন্ধু মনে হলো ডাকলো। তাই তো বন্ধু ডাকতেছে। এ বন্ধু আমি আসতেছি, দাঁড়া আমি আসতেছি বন্ধু। বন্ধু তুই মনে হলো আমার ডাকলি,
বন্ধু, কাম তো একটা ঘটায় ফেলেছি।
কি কাম ঘটাইছিস একটু ক, খুলে ক শুনি। তুই তো থাকিস ঢাকায় চাকরি করিস, তুই আবার কি কাম ঘটাবি?
আরে তুই যে কামের কথা করছিস ওই কাম না, লাভ স্টোরি, একটা প্রেম করে দিয়েছি।
তুই যে প্রেমে পড়লি কোন বাড়ির মেয়ে একটু খুলে ক শুনি শুনি।
আরে ওই যে রাস্তার কোলে ওই যে পথ আছে না, পথের পাশে একটা বাড়ি আছে, ওই বাড়ির গেটের সামনে একটা মেয়ে দাঁড়াইছিল, ওই মেয়ের প্রেমে পড়ে গেছি আমি।
আরে তুই কি করছিস রে, ও কোন বাড়ির মেয়ের দিক চোখ করছিস? ও আমাদের গ্রামের রাজা ছিল আগে, রাজা ভ্যান চালাইতো, এখন টাকা পয়সা আছে, এখন ওর নাম বাদশা, ওই এলাকার সবচেয়ে বড় লোক। ও তার ওর মেয়ের দিক তাকাইস নি, তাহলে তোর বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে দেবে না। চল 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 চল, তুই বললে আমার সমস্যা, ওই তুলে রাজার বাড়ি, আয় আয় আয়।
দুটো ছেলে মনে হচ্ছে আনাগোনা করতেছে, আমার মেয়ের নামে কথা করছে, কিটা জানতে হবে। এমনই এই দাঁড়া, আমি আসিনি, তোর চেহারাটা দেখে নি কিটা।